দুইটা সমষ্টি থেকে এখন দুইটা সমষ্টি হয়ে গেছে। যেহেতু আপনারা আমরা লগে আইছেন, আমার welcome. আপনারা যেভাবে আমার আজকে ভালোবাসা দিয়েছেন, বিশেষ করে সাবাদ আমার Katlichhara মানুষের যেভাবে আমি আইছি, প্রত্যেক জায়গাত মানুষের যেভাবে যে একটা ভালো ব্যবহার পাইছি, আমি খুব ভালো লাগছে। এবং এদিকে ইয়া দেখছি এদিকে মানুষ খুব সচেতন এবং প্রত্যেক ব্যাপারে মানে তারা আগ্রহী, ব্যবসা বাণিজ্য ভালো, এদিকে মানুষের আমল ধার্মিক ভালো, সবকিছু ভালো। আর আমি এখানে আইছি আজকে ঘুরতে যা লাগি না, যেহেতু এরিয়া আমরা এখানে হয়ে গেছি, যা লাগি আমার লাগি নতুন হয়েছে। আর আইছি আপনারা এখানে পরিচয় লওয়া লাগি, আমার সম্বন্ধে আপনারা খবর লইবা, খবর লইয়া যদি দেখেন আমি সোশিয়াল মানুষ, সামাজিক মানুষ, আপনারা সুখে দুঃখে থাকমু। আপনারা যদি আমারে আগে বাড়িয়া দেন তাহলে আপনারা সমাজও আমরা নেক্সট প্রজন্মর আমরা এলাকার স্বার্থ হইব, তাহলে আপনারা আমার সহযোগিতা করতা। আর আমার দলেও যদি টিকিট দেয়, টিকিট পাইতে হইলে আপনারা দোয়া সাহায্য সহযোগিতা লাগবো। আপনারা এখানে আইসি খুব ভালো লাগছে। আর খেলা চালাইতে একটা ফান্ডিং লাগে, যা লাগে আইসি আপনারা এখানে যেহেতু খেলাত আপনারা তো মানে আমার ইজ্জত দিছেন, যা লাগে আমি একটু কন্ট্রিবিউট করবো আপনারা লগে। আর একটা বিচারও না দিয়া পারি আর না। এখানে যে খাজি বিলাল আপনারা যে এটি আমার বড় ভাই সাহেব পাইন, তান ভাই তান বাড়ি না, তান বাড়ি লই দিন আমার বাড়িটারও।